Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে হলো SLST লাইফ সায়েন্সের এমসিকিউগুলো নিয়ে চলে এসেছি। এর আগের দিন যেগুলো করিয়েছিলাম তার মধ্যে ন নম্বর কোশ্চেনটা দেখো এইচ ডাব্লিউ দেওয়া ছিল, which process releases nitrogen gas back to the atmosphere. হ্যাঁ, কোন পদ্ধতিতে নাইট্রোজেন গ্যাসটা আবার বায়ুমণ্ডলে ফিরে যায়? অপশন দেখো ammonification, denitrification, nitrification, nitrogen fixation. Answer কি হবে? তোমরা অনেকেই অ্যান্সার করেছো, অ্যান্সার হবে ডিনাইট্রিফিকেশন। ঠিক আছে, next question number ten, which group of organisms is exclusively responsible for nitrification? হুম, নাইট্রিফিকেশনের জন্য সম্পূর্ণভাবে দায়ী থাকে কোন ধরনের অর্গানিজম? হ্যাঁ, কোন ধরনের জীব? Fungi, algae, chemo autotrophic bacteria, protozoa. Answer কি হবে? অ্যান্সার হবে কেমো অটোট্রপিক ব্যাকটেরিয়া। ঠিক আছে, চলো এর পরের প্রশ্নগুলো আমরা দেখব। Nitrogen fixation can occur abiotically by, অজৈবভাবে nitrogen স্থিতিকরণ হতে পারে। হুম, কিভাবে হতে পারে? Thunderstorm, soil fungi, denitrifying bacteria আর হলো নান অফ the above. কি হবে এটার অ্যান্সার? প্রত্যেকে একটু ট্রাই করো। Nitrogen fixation can occur abiotically by কিসের দ্বারা? Thunderstorm, soil fungi, denitrifying bacteria, none of the above. Answer কি হবে? অ্যান্সার হবে হলো থান্ডারস্টর্ম। ঠিক আছে, next question number twelve, which of the following pair is correctly matched? এদের নিম্নলিখিত কোন জোড়াটি সঠিকভাবে মেলানো হয়েছে? নাইট্রোসোমোনাস নাইট্রেট থেকে নাইট্রাইট, নাইট্রোব্যাক্টর নাইট্রাইট থেকে ammonia, rhizobium nitrogen fixation, pseudomonas nitrification. তো অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার নিজেরা একবার একটু ট্রাই করো। কোশ্চেন নাম্বার টুয়েলভের অ্যান্সার কি হবে? তো কোশ্চেন নাম্বার টুয়েলভের অ্যান্সার হবে হলো রাইজোবিয়াম নাইট্রোজেন ফিক্সেশন। ঠিক আছে, rhizobium nitrogen fixation. Next question number thirteen, in ammonification which compound is mainly produced? Ammonification প্রক্রিয়ায় প্রধানত কোন যৌগটা উৎপন্ন হয়? Nitrate, nitrite, ammonia, nitrogen dioxide. এই কোশ্চেনটা তোমাদের জন্য থাকবে হলো এইচ ডাব্লিউ। খুব ইজি কোশ্চেন, তোমরা প্রত্যেকে এটার অ্যান্সার করবে। Question number fourteen, denitrification is most active in, denitrification সবচেয়ে বেশি সক্রিয় হয় aerobic soil, anaerobic soil, saline soil, dry soil. কোন ধরনের মাটিতে ডিনাইট্রিফিকেশন সব থেকে বেশি সক্রিয় হয়? Aerobic soil, anaerobic soil, saline soil, dry soil. কি হবে অ্যান্সার? প্রত্যেকে ট্রাই করো।
অ্যান্সার হবে হলো অ্যানারোবিক সয়েল, ঠিক আছে। Next question number fifteen, which cofactor is essential for nitrogen nitrogenase activity? হুম কোন কোফ্যাক্টরটা প্রয়োজনীয় কিসের জন্য? নাইট্রোজিনেজ অ্যাক্টিভিটির জন্য। নাইট্রোজিনেজ এনজাইমের কার্যকলাপের জন্য কোন কোফ্যাক্টরটা অপরিহার্য, হুম যাতে নাইট্রোজেন এনজাইমটা ঠিকঠাকভাবে কাজ করতে পারে? Mg two plus, Fe two plus and molybdenum, Zn two plus, Cu two plus. এটা অ্যান্সারটা আশা করি প্রত্যেকে করতে পারবে যারা আগের দিনের ক্লাসটা খুব ভালো করে করেছো। অ্যান্সার হবে Fe two plus and molybdenum. Next question number sixteen, the first stable compound formed during nitrogen fixation. Nitrogen স্থিতিকরণের সময় প্রথম গঠিত স্থায়ী যৌগ, হুম নাইট্রোজেন ফিক্সেশনের সময় প্রথম গঠিত স্থায়ী যৌগ কোনটা? অ্যামোনিয়া, নাইট্রাইট, নাইট্রেট, ইউরিয়া। কি হবে অ্যান্সার? প্রত্যেকে ট্রাই করো। The first stable compound formed during nitrogen fixation, nitrogen স্থিতিকরণে প্রথম গঠিত স্থায়ী যৌগ কোনটি? Ammonia, nitrite, nitrate, urea. Answer হবে হলো ammonia. Next question number seventeen, which free living bacterium fixes nitrogen in aerobic condition? নিম্নলিখিত কোন মুক্তজীবী ব্যাকটেরিয়া বায়বীয় পরিবেশে নাইট্রোজেন স্থিতিকরণ করে? কোন মুক্তজীবী ব্যাকটেরিয়া বায়বীয় পরিবেশে নাইট্রোজেন স্থিতিকরণ করে? Clostridium, Rhizobium, Azotobacter, Bacillus subtilis. Clostridium, Rhizobium, Azotobacter, Bacillus subtilis. Answer কি হবে? প্রত্যেকে ট্রাই করো। অ্যান্সার হবে হলো Azotobacter. Next question number eighteen, which enzyme is inhibited by the presence of oxygen? অক্সিজেনের উপস্থিতিতে কোন এনজাইমটা ইনহিবিটেড, নিষ্ক্রিয় হয়ে পড়ে? অলরেডি আমি এটা আলোচনা করেছি যে অক্সিজেনের উপস্থিত, যখন অক্সিজেন প্রেজেন্ট রয়েছে তখন কোন এনজাইমটা নিষ্ক্রিয় হয়ে পড়ছে। হুম Amylase, nitrogenase, urease, nitrate reductase. Amylase, nitrogenase, urease, nitrate reductase. Answer কি হবে? প্রত্যেকে ট্রাই করো। অ্যান্সার হবে হলো নাইট্রোজিনেজ, ঠিক আছে। Which enzyme, কোন এনজাইমটা অক্সিজেনের উপস্থিতিতে নিষ্ক্রিয় হয়? নাইট্রোজেনেজ। একদম শুরুতেই কিন্তু এই যে এটা আমি এই ব্যাপারটা এক্সপ্লেন করেছি, ঠিক আছে। Question number nineteen, which process is responsible for the formation of nitrate from ammonia?
in soil? মাটিতে অ্যামোনিয়া থেকে নাইট্রেট তৈরি করার জন্য কোন প্রক্রিয়াটি দায়ী? ঠিক আছে, মাটিতে অ্যামোনিয়া থেকে যে নাইট্রেট তৈরি হচ্ছে এর জন্য কোন প্রসেসটা দায়ী? Denitrification, nitrification, ammonification, nitrogen fixation. কি হবে অ্যান্সার? প্রত্যেকে ট্রাই করো, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো নাইট্রিফিকেশন। ঠিক আছে, next question number twenty, which of the following statements is true about nitrogen fixation? নিম্নলিখিত কোন তথ্যটি নাইট্রোজেন ফিক্সেশন সম্বন্ধে সঠিক? বলেছে it only occurs in presence of oxygen, মানে এটা শুধুমাত্র অক্সিজেনের উপস্থিতিতে হবে। অপশন এ কি বলেছে? ও টু এর উপস্থিতিতে হবে। বলেছে it is an exothermic process. Next option B বলেছে ইহা একটি এক্সোথার্মিক পদ্ধতি। নাম্বার সি বলেছে it is catalysed by urease, ইহার ক্যাটালাইজেশন হয় ইউরিয়েজ দ্বারা। নাম্বার ডি বলেছে it is required A T P, it requires A T P and reducing powder. হুম, এটার এটিপি এবং বিজারক যে পাউডার সেটা প্রয়োজন হয়। ঠিক আছে, বাংলাটা বলে দিলাম। তো অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো এটিপি এবং বিজারক দ্রব্যের প্রয়োজন হয়, এটা হবে হলো সঠিক answer, it requires A T P and reducing powder. ঠিক আছে, আচ্ছা নেক্সট কোশ্চেন দেখব।
বলেছে who coined the term gene? Gene জিন শব্দটি কে প্রবর্তন করেন? Gregor Mendel, Hugo de Vries, Wilhelm Johannsen, Thomas Hunt Morgan. Answer কি হবে? প্রত্যেকে ট্রাই করো, প্রত্যেকে অ্যান্সার ট্রাই করো। অ্যান্সার হবে হলো উইলহেলম জোহানসন। ঠিক আছে, নেক্সট বলেছে which scientist scientist is associated with the concept of mutation theory? Mutation তত্ত্বের সঙ্গে কোন বিজ্ঞানী যুক্ত ছিলেন? Hugo de Vries, Mendel, Morgan, Darwin. Mutation তত্ত্বের সঙ্গে কোন বিজ্ঞানী যুক্ত ছিলেন? Hugo de Vries, Mendel, Morgan, Darwin. প্রত্যেকে ট্রাই করো অ্যান্সার করার। অ্যান্সার হবে কি? হুগো the Vries. ঠিক আছে, সায়েন্টিস্ট সরি কোন সায়েন্টিস্ট মিউটেশন তত্ত্বের সঙ্গে যুক্ত ছিলেন? Next question number three, the chromosome theory of the chromosome theory of inheritance was proposed by. বংশগতির যে ক্রোমোজোম তত্ত্ব তত্ত্ব সেটা কে প্রস্তাব করেছিলেন? Hugo de Vries, Sutton and Boveri, Mendel, Johannsen. Answer কি হবে? প্রত্যেকে ট্রাই করো। Chromosome theory of inheritance was proposed by Hugo de Vries, Sutton and Boveri, Mendel, Johanson. Answer হবে হলো Sutton and Boveri. Next question number four, the term linkage was first used by. Linkage শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? Bateson, Sutton, Morgan, Darwin. Bateson, Sutton, Morgan, Darwin. কি হবে অ্যান্সার? প্রত্যেকে নিজেরা করো। আজকে কত স্কোর করলে সবাই কিন্তু জানাবে। অ্যান্সার হবে হলো Bateson. Next question number five, crossing over occurs during which stage of meiosis? Crossing over মিওসিসের কোন ধাপে ঘটে? Metaphase one, anaphase one, prophase one, telophase one. Crossing over মিওসিসের কোন ধাপে ঘটে? Metaphase one, anaphase one, prophase one, telophase one. Answer কি হবে? অ্যান্সার হবে হলো prophase one. Question number six, which of the following is an example of incomplete dominance? ঠিক আছে, which of the following is an example of incomplete dominance? অসম্পূর্ণ আধিপত্যের উদাহরণ কোনটি? Red and white flower in Mirabilis jalapa producing pink, color blindness, blood group, sickle cell anemia. বলো কি হবে?
অ্যান্সার হবে হলো red and white flowers in Mirabilis jalapa producing pink, এটা হবে হলো answer. Next question number seven, who worked on Drosophila melanogaster and discovered sex linked inheritance? ঠিক আছে, Drosophila melanogaster and discovered sex linked inheritance. Drosophila melanogaster নিয়ে কাজ করে কে সেক্স লিঙ্কড বংশগতি আবিষ্কার করেন? Mendel, Hugo de Vries, Morgan, Darwin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মর্গ্যান। ঠিক আছে, অ্যান্সার হবে হলো Morgan. Next question number eight, multiple allele are found in which of the following triad? নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যে একাধিক অ্যালিল, মাল্টিপল অ্যালিল দেখা যায়? Eye colour, skin colour, A B O blood group, tongue rolling. Eye colour, skin colour, A B O blood group, tongue rolling. কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে হলো এবিও ব্লাড গ্রুপ। ঠিক আছে, অ্যান্সার হবে A B O blood group. Next question number nine, in codominance the phenotype expression. কোডমিনেন্সের ক্ষেত্রে ফিনোটাইপ কি প্রকাশ করে? Only dominant allele, only recessive allele, ঠিক আছে, মানে প্রকট এবং প্রচ্ছন্ন বলতে পারো যেটা আর কি, recessive allele, both allele equally, আর হলো ইন্টারমিডিয়েট এক্সপ্রেশন। অ্যান্সার কি হবে? প্রত্যেকে ট্রাই করো। অ্যান্সার হবে হলো বোথ অ্যালিল ইকুয়ালি। ঠিক আছে, অ্যান্সার হবে উভয় অ্যালিলই সমানভাবে আর কি। হুম Next question number ten, a lethal gene causes. Lethal জিনের ফলাফল কি? Increase in reproduction, death of the organism, improved immunity, change in phenotype only. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ডেথ অফ the organism. ঠিক আছে, অ্যান্সার হবে কি ডেথ অফ the organism. চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে একটু তোমাদের বলি, আচ্ছা নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে একটু বলি, এই যে এমসিকিউ দেখতে পাচ্ছ, এরকম এমসিকিউ কিন্তু তোমরা একদম পেয়ে যাবে সেট পুরো, হুম, যেখানে ফাইভ থাউজেন্ড প্লাস করে আছে nine ten eleven twelve, total নিলে কিন্তু তুমি টেন থাউজেন্ড প্লাস এমসিকিউ পেয়ে যাচ্ছ প্র্যাকটিস করার জন্য। সম্পূর্ণ বাংলা ভাষায় থাকবে নাইন টেনের ডিটেলস নোট, যদি ডিটেলস নোট নাও তাহলে এমসিকিউ ফ্রি।
আর যদি ইলেভেন টুয়েলভের নোট নাও, ইংলিশে পাবে, সমস্ত একদম ডিটেলসে পাবে। এক্ষেত্রেও কিন্তু ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ পেয়ে যাচ্ছ। যদি ডিটেলস জানতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে? এই নাম্বারটা যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। আর আমাদের কিন্তু এখন নতুন না, দু হাজার বাইশ সাল থেকে কিন্তু পড়ানো হচ্ছে, তোমরা এই প্লেলিস্টগুলোতে গিয়ে একটু চেক করে নিতে পারো, ঠিক আছে? আর সিক্সটি মার্কসের মক টেস্টের সেট কিন্তু আরো অনেক আপলোড রয়েছে, যারা এখনো দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আর এই যে তোমাদের বললাম যে তোমরা এমসিকিউটা পাবে, কিভাবে পাবে তোমরা দেখো, তোমাদের ধরো চৌত্রিশটা চ্যাপ্টার, তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে হান্ড্রেড করে এমসিকিউ, টোটাল কত হচ্ছে চৌত্রিশশো। আর সিক্সটি মার্কসের পাবে মক সেট, ঠিক আছে? মক টেস্ট দিতে পারবে সিক্সটি মার্কসের। এখানে থাকবে হলো মানে এক একটা সেট থাকবে কত, মানে টোটাল কতগুলো, তিরিশটা সেট, টোটাল হচ্ছে হলো আঠেরোশো। এবার তুমি চৌত্রিশশো আর এদিকে আঠেরোশো যোগ করো, তাহলে কত হচ্ছে শূন্য শূন্য আট চার বারো দুই হাতে মানে পাঁচ, পাঁচ হাজার দুশো এমসিকিউ, মানে ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ কিন্তু পেয়ে যাচ্ছ নাইন টেনের জন্য। সেম হিসাব কিন্তু ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও, ঠিক আছে? এক্ষেত্রে উনচল্লিশটা চ্যাপ্টার, প্রত্যেকটার থেকে একশোটা করে, তাহলে হচ্ছে হলো উনচল্লিশশো। আর সিক্সটি মার্কসের মক টেস্ট থাকছে তিরিশটা, সেক্ষেত্রে হলো আঠেরোশো, ঠিক আছে? শূন্য শূন্য পাঁচ হাজার সাতশো এমসিকিউ কিন্তু ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে পেয়ে যাচ্ছ। তো এই যে এমসিকিউ গুলো যদি নিতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। হুম, চলো এবার নেক্সট কোশ্চেন দেখবো। আচ্ছা, তো কি বলেছে দেখো, বলেছে which virus causes Ranikhet disease hmm in poultry. পোলট্রিতে রানীক্ষেত রোগটা কোন ভাইরাসের জন্য হয়, ঠিক আছে? আচ্ছা, paramyxo virus, corona virus, herpes virus, pox virus. Answer কি হবে? প্রত্যেকে ট্রাই করো। পোলট্রিতে রানীক্ষেত রোগ কোন ভাইরাসের জন্য হচ্ছে? অ্যান্সার হবে paramyxo virus. Next question number twenty one, পোলট্রিতে গাম্বোরো রোগ প্রধানত কাকে কাকে আক্রান্ত করে? Gumboro disease in poultry mainly affects liver, মানে কোন অঙ্গটাকে, ঠিক আছে? Bursa of Fabricius, brain, trachea. Answer কি হবে? অ্যান্সার হবে bursa of Fabricius. Question number twenty three, fowl pox is transmitted mainly through. Fowl pox is transmitted mainly through. Fowl pox মূলত কিভাবে ছড়ায়? Airborne droplet, contaminated feed, mosquito bite, direct contact. Answer কি হবে?
অ্যান্সার হবে হলো মসকিউটো বাইট। ফাউল পক্স কিসের মাধ্যমে ছড়াচ্ছে? Mosquito bite. Twenty four, which vitamin deficiency, খুব important, which vitamin deficiency causes curled toe paralysis in chick? কোন ভিটামিনের অভাবে যে মানে মুরগির যে সমস্ত বাচ্চারা থাকে, ছানা আর কি, তাদের পা বাঁকা হয়ে যাওয়া, হুম কার্লড টো প্যারালিসিস, এটা হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A, D, B two আর হলো ই। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন বি টু, রাইবোফ্ল্যাভিন। আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ দেখো, coccidiosis in poultry is caused by. পোলট্রিতে যে কক্সিডিওসিস রোগ সেটা কোনটার দ্বারা হয়? Virus, bacteria, protozoa, fungus. Answer কি হবে? নিজেরা একবার ট্রাই করো, পজ করে নিয়ে ট্রাই করো, আমি অ্যান্সারটা বলে দিচ্ছি। অ্যান্সার হবে হলো protozoa. Question number twenty six, which of the following is used as a vaccine for Marek's disease? নিম্নের কোনটি ম্যারেক্স ডিজিজের ক্ষেত্রে ভ্যাকসিন হিসেবে ইউজ হয়? H V T vaccine, N D V vaccine, B one vaccine, F P V vaccine. Answer কি হবে? অ্যান্সার হবে H V T vaccine. Question number twenty seven, Newcastle disease is primarily prevented by. Newcastle রোগ প্রধানত কিভাবে প্রতিরোধ করা যায়? Antibiotic, proper ventilation, vaccination, changing feed. Antibiotic, proper ventilation, vaccination, changing feed. Answer কি হবে? অ্যান্সার হবে হলো vaccination. Question number twenty eight, Pullorum disease is caused by. Pullorum রোগ কোন কিসের দ্বারা হচ্ছে? হুম Salmonella pullorum, E coli, Pasteurella multocida আর হলো মাইকোপ্লাজমা। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো Salmonella pullorum. Next question number twenty eight, chronic respiratory disease C R D in poultry is caused by. পোলট্রিতে দীর্ঘস্থায়ী শ্বাসজনিত যে রোগ হয় সেটা কোনটার জন্য হয়? Salmonella, Mycoplasma gallisepticum, Aspergillus, avian influenza virus. Answer কি হবে? অ্যান্সার হবে Mycoplasma gallisepticum. Question number thirty, which of the following is a fungal disease in poultry? নিম্নের কোনটি পোলট্রির ছত্রাকজনিত রোগ? এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, অ্যাসপারজিলোসিস আর হলো কক্সিডিওসিস, পুলোরাম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাসপারজিলোসিস। ঠিক আছে, তো আজকে এ কটা থার্টিটা কোশ্চেন তোমাদের জন্য থাকলো। প্রত্যেকে জানিও যে আউট অফ থার্টি তোমরা কত স্কোর করলে। ঠিক আছে, নেক্সট আরো অনেক এমসিকিউ নিয়ে চলে আসবো। আর টেন থাউজেন্ড এমসিকিউ আর মক টেস্টে যদি কেউ জয়েন করতে চাও, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে পারো। চলো আজকের মতো শেষ করছি। Thank you.